परमात्मने नमः।
বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি অলৌকিক দৃশ্যের কথা বলতে চলেছি যা শুধু ভারত নয়, সমগ্র মানব সভ্যতার ইতিহাসে এক অদ্বিতীয় ঘটনা। ব্রিগেডের ভূমিতে একত্রিত হয়েছিলেন প্রায় ৫ লক্ষ মানুষ। উদ্দেশ্য শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ, সেই অমৃতবাণী সমবেত জপ, যা হাজার বছর ধরে মানবজাতিকে পথ দেখিয়েছে, আলো দেখিয়েছে হতাশার অন্ধকারে। যখন ৫ লক্ষ কণ্ঠ একসঙ্গে যদা যদা হি ধর্মস্য উচ্চারণ করল, তখন সেই ধ্বনি শুধু আকাশে নয়, মানুষের অন্তরে, চেতনায়, আত্মায় প্রতিধ্বনিত হল, যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কুরুক্ষেত্রের মধ্য থেকে আবারও কথা বলছেন, উঠে দাঁড়াও, জাগো, নিজের ধর্ম ও কর্তব্যকে চিনে নাও। যদি আজ এই দৃশ্য সামনে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ কথা বলতেন, তিনি হয়তো বলতেন, ধর্ম সবাই শুধু ভিড় নয়, রূপান্তর চাই, শুধু শ্লোক পাঠ নয়, বাস্তব জীবনে তার প্রয়োগ চাই। মানুষ যদি গীতা পড়ে কিন্তু জীবনে সত্য, করুণা, কর্তব্য ও প্রেমকে না ধরে, তবে পাঠ শোনার কোনো মূল্য নেই। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আমাদের কখনো ধর্মের নামে বিতর্ক শেখাননি, শিখিয়েছেন ঐক্য। আজ যখন বিশ্বজুড়ে বিভাজন, হাহাকার, যুদ্ধ, দুঃখ, ভয় আর অবিশ্বাস ছড়িয়ে পড়েছে, তখন ৫ লক্ষ মানুষের একসঙ্গে গীতাপাঠ আমাদের মনে করিয়ে দিল, মানবতা এখনও বেঁচে আছে, আলো এখনও নিভে যায়নি। কৃষ্ণ বলতেন, যে জগতে মানুষ একে অন্যকে ভালোবাসতে ভুলে গেছে, সেখানে ধর্মগুরুদের মুখে নয়, সাধারণ মানুষের হৃদয়ে। তিনি বলতেন, যে জাতি গীতার বাণীকে মস্তিষ্কে নয়, জীবনে আনে, তাকেই আমি আশীর্বাদ দিই। এই ৫ লক্ষ মানুষের সমাবেশ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক সংকেত, একটা ডাক, একটা আহ্বান, একটা জাগরণ। কৃষ্ণ বলতেন, পরিস্থিতি যতই কঠিন হোক, ভয় পেও না, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য করো, ফলের চিন্তা করো না। কারণ যে জাতি নিজের ধর্মভিত্তিক আদর্শে অটল থাকে, তাকে কেউ হারাতে পারে না। বন্ধুরা, আজ মানুষ বিভক্ত, ধর্মে, জাতিতে, দল ও মতাদর্শে। মানুষ মানুষকে ভুলে গেছে। হিংসা, বিদ্বেষ, স্বার্থ আর প্রতিযোগিতায় মানুষ নিজেকেই হারিয়ে ফেলছে। তবে এই গীতাপাঠ শোনার পর কৃষ্ণ বলতেন, যদি সত্যিই আমাকে ভালোবাসো, তবে সমস্ত প্রাণীদের ভালোবাসো। যদি আমায় পূজা করো, তবে অন্যকে আঘাত করে নয়, তার হাত ধরে। যদি আমায় খুঁজতে চাও, মন্দিরে নয়, মানুষের চোখের জল মুছে দিতে শেখো।
এই 5 লক্ষ মানুষ একসাথে বসে যে কম্পন তৈরি করল, তা শুধু আকাশের শব্দ নয়, এটি এক দার্শনিক বিপ্লব। এই কম্পন বলছে, মানুষ পরিবর্তন চায়, শান্তি চায়, সত্য চায়, ন্যায় চায়। কৃষ্ণ বলতেন, যে নিজের মনকে জয় করতে পারে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। যে নিজেকে চেনে সেই ঈশ্বরকে চেনে। এই গীতাপাঠ আমাদের মনে করিয়ে দিল, ভালোবাসা হলো ঈশ্বর, সত্য হলো ঈশ্বর, পরিবর্তন হলো ঈশ্বর। আজকের পৃথিবীতে কৃষ্ণের সবচেয়ে বড় বার্তা হতে পারত, stop being Hindu, Muslim, Sikh, Christian first, be a human being first. যে হৃদয়ে দয়া নেই সেখানে ভগবান থাকেন না। যে সবার মঙ্গল কামনা করে সেই আমার সত্য ভক্ত। আজ মানুষ শুধু কথায় ধর্ম পালন করছে, কাজে নয়। কৃষ্ণ বলতেন, ধর্মগ্রন্থে নয়, কর্মে, ভাষণে নয়, আচরণে, ভিড়ে নয়, হৃদয়ে। যদি শ্রীকৃষ্ণ এই ব্রিগেডের এই দৃশ্য দেখতেন, হয়তো তিনি হাসতেন। তিনি বলতেন, এটাই আমার ভারত, এটাই আমার প্রিয় ভূমি। এখানে মানুষ এখনও ধর্মকে লড়াই নয়, প্রেমের উৎসব ভাবে। তিনি বলতেন, যে মুহূর্তে 5 লক্ষ মানুষ একসঙ্গে শান্তি উচ্চারণ করে, সেই মুহূর্তে যুদ্ধ থেমে যায়। বন্ধুরা, আজ আমরা আবার সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছি। শত্রু আজ বাহিরে নয়, মনেই শত্রু। লোভ, ভয়, ঘৃণা, হতাশা, এগুলোই আজকের কংস। কৃষ্ণ বলতেন, নিজের ভিতরের কংসকে জয় করো, তবেই জগতে সত্যিকারের পরিবর্তন আসবে। গীতা শুধু একটি বই নয়, এটি জীবন বিজ্ঞান। এটি মানব প্রকৃতির গভীরতম সত্য। এই 5 লক্ষ মানুষের গীতাপাঠ আমাদের মনে করিয়ে দিল, যে জাতি গীতা পড়ে সে কখনো পরাজিত হয় না। যে জাতি কর্মে বিশ্বাস করে তার পাশে ঈশ্বর থাকেন। যে জাতি ঐক্যে বিশ্বাস করে তা অমর হয়। আজকের দিনে কৃষ্ণের চূড়ান্ত বাণী হতে পারত, fear not, I am with you. Stand strong, fight for truth, choose love over hate, let dharma rise again. বন্ধুরা, যদি আজকের এই বিশাল গীতাপাঠ শুধু শব্দ হয়ে থাকে, তবে তার কোনো মূল্য নেই। কিন্তু যদি এটি আমাদের হৃদয় বদলে দেয়, আমাদের জীবন বদলে দেয়, তবে এটিই মানব ইতিহাসের এক নতুন সূচনা। শেষে কৃষ্ণ হয়তো বলতেন, the real Gita begins when the reading ends. যখন তুমি গীতা পড়ার শেষে জীবনকে বদলাতে শুরু করো, তখনই তুমি সত্য ভক্ত। ধর্ম নয়, মানবতা। রাগ নয়, প্রেম। ভয় নয়, আস্থা। হিংসা নয়, শান্তি।